আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের প্রতিদিনের উন্নত মানের বাচ্চা সরবরাহের ডেলিভারি প্রতিবেদনে। অনেক দর্শক আছেন যারা অনলাইনে যে কোনো কিছু অর্ডার করতে ইতস্ত বা শঙ্কা অনুভব করে থাকেন। তারা ভেবে থাকেন যে আদৌ কি তারা তাদের অগ্রিম বুকিংকৃত পণ্য বা সেবাটি পাবেন নাকি প্রতারিত হবেন। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নিয়মিত বেশ কিছু উদ্যোক্তা বা গ্রাহকদের কাঙ্ক্ষিত সেবা প্রদান ও ইন্টারভিউর বাস্তব ভিডিও চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা আশ্বস্ত হতে পারেন এবং আমরা যাতে আপনাদের পূর্ণ আস্থা অর্জন করতে পারি যে একমাত্র পথ এগ্রো লিমিটেড যা আসলে তাদের উন্নত পণ্য সেবাগুলো অত্যন্ত নির্ভরতার সাথে তাদের গ্রাহকদের হাতে পৌঁছে দিচ্ছে এবং যারা অর্ডার বা পেমেন্ট ক্লিয়ার করে আসতে পারছেন না তাদের পণ্য সেবাসমূহ অত্যন্ত যত্নের সাথে পরিবহনের মাধ্যমে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিচ্ছে। তো চলে যাচ্ছে আমাদের মূল ভিডিও চিত্রে। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন দর্শকদের।
মোহাম্মদ আতাউর রহমান।
আচ্ছা, আপনি তো আমার কাছে বাচ্চা অর্ডার করছেন, কালকে আসছিলেন আমার বাসায়। আচ্ছা, তা আজকে বাচ্চা বুঝে পাইছেন? বাচ্চা ঠিক আছে দেখছেন? একটু দেখা তো।
হ্যাঁ, ঠিক আছে, সবই ঠিক আছে।
ঠিক আছে, যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো লিমিটেড হটলাইনে ফোন করবেন, আমরা সার্বিকভাবে সহায়তার চেষ্টা করবো। ঠিক আছে, করে দিন। আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম সালাম। শরীফ মিয়া।
আচ্ছা, আপনি তো টাইগারের বাচ্চা অর্ডার করছেন, কতগুলো বাচ্চা অর্ডার করছেন?
জি, পাঁচশো।
কতদিন আগে অর্ডার করছিলেন?
দুই দিন আগে।
আচ্ছা, দুই দিন আগে অর্ডার করছিলেন। কিভাবে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করছেন?
আমার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ ছিল।
আচ্ছা আচ্ছা, তো ফিল্ডে আইসা আপনি বুকিং করে কত পার্সেন্ট বুকিং করছিলেন?
এ
কত টাকা বুকিং করছিলেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বুকিং। এখন বাকিটা দিয়ে বাচ্চা বুঝে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, আমি তো আপনাদের চার্ট দিছি এই এই সম্পর্কে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো লিমিটেডে ফোন করবেন। জি, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সালাউদ্দিন।
আচ্ছা আচ্ছা, আপনি তো গলা শিলা বাচ্চা অর্ডার করছিলেন কতদিন আগে?
এক সপ্তাহ।
বাচ্চা আজকে বুঝা পাইছেন?
হ্যাঁ ভাই,
আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা এগুলা ডিমের জন্য করবো আর কি।
ডিমের জন্য করবেন? আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাল্লাহ। বাচ্চা বুঝা পাইছেন, কোনো সমস্যা হয় নাই?
না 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 না, ঠিক আছে।
লেনদেন কিভাবে করছিলেন?
আপনার আগে অগ্রিম কিছু টাকা দেওয়া হয়েছে।
বাসায় আসছিলেন, আমার বাসায় এসে এখন বাকি টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাসায় আসছিলাম, তারপরে বাকি হাতে নিয়ে গেলাম।
ঠিক আছে ভাই, অনেক শুভকামনা রইল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, আপনার নামটা বলেন একটু।
রোকন ইসলাম,
রুকন ইসলাম। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এখন?
হবিগঞ্জ থেকে,
হবিগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, বাচ্চাগুলো কতদিন আগে টাইগারের বাচ্চা অর্ডার করছিলেন?
চব্বিশ তারিখে,
চব্বিশ তারিখে। আচ্ছা, কত পার্সেন্ট বুকিং করছেন?
পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট বুকিং করছেন, বাকিটা দিয়ে বাচ্চা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেনদেনে কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আপনার পরিকল্পনা কি?
এখান থেকে প্যারেন্টস তৈরি করবো, এখান থেকে প্রোডাকশন রেডি করবো, নিজে নিজে নিজে।
প্রোডাকশন রেডি করবেন। আচ্ছা আচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল ভাই। যে কোনো সাহায্য পরামর্শের জন্য পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম, আপনার নামটা?
মোহাম্মদ মোর্শেদ।
আচ্ছা আচ্ছা, আপনি তো গলা শিলার বাচ্চা অর্ডার করছিলেন, কতদিন আগে অর্ডার করছিলেন?
এক সপ্তাহ আগে সব বুঝে পাইছি।
এক সপ্তাহে। বাচ্চা বুঝা পাইছেন? আচ্ছা, কতগুলো বাচ্চা অর্ডার করছিলেন?
এক হাজার।
আচ্ছা আচ্ছা, প্রথমে কিভাবে পেমেন্ট করছিলেন আমাকে?
আমি বিকাশের দিছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, বাকিটা এখন দিয়ে নিয়ে যাচ্ছেন।
আর এক
আচ্ছা আচ্ছা, যে কোনো পরামর্শের জন্য আমাকে আমাকে ফোন করবেন, আমি সাহায্য চেষ্টা করবো ইনশাল্লাহ। জি ভালো থাকবেন।
একদম ইলেকট্রিক্যাল স্যার।
আচ্ছা নুর ইসলাম ভাই, আপনার নাম তো নুর ইসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কয়দিন আগে আমার কাছে অর্ডার করছিলেন?
আমি চার থেকে পাঁচ দিন আগে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আজকে বুঝা পাইলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পরিকল্পনা কি ভাই?
আমার পরিকল্পনা, আমি এটা প্রথমত পরীক্ষার জন্য নিচ্ছি। আল্লাহর মধ্যে যদি এটা ভালো হয় তাহলে আমি বড় সরে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল নুর ইসলাম ভাই, অনেক দোয়া রইল।
হ্যাঁ, দোয়া করবেন।
যে কোনো সাহায্যের জন্য অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন। অনেক আপনার অনেকে আমাকে বলে যে আমরা কিভাবে বাচ্চা ডেলিভারি করি, আপনি তো বুঝা পাইলেন বাচ্চা, কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা হয় নাই,
কোনো সমস্যা নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি চালায় যান, দোয়া করি শুভকামনা রইল ভাই। ঠিক আছে, বাচ্চা না।
ভাই, আমার একটা ইন্টারভিউ নেবেন না? আমি দুইশো বাচ্চা কিনলাম। ভাই, আমি ইন্টারভিউ দিতে পারবো না।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনাকেও শুভকামনা। খাগড়াছড়ি তাই তো? আপনার নামটা বলেন শুধু।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, কবে বুকিং করছিলেন?
বুকিং করছি তো এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। বাচ্চা বুঝে পাইছেন?
জি পাইছি।
যাক ঠিক আছে।